আসসালামুয়ালাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। খুবই সুন্দর দুটি লেটেস্ট দুই হাজার পঁচিশ কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার সামনে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ইলেকট্রিক সাইকেল কিংবা ইলেকট্রিক স্কুটি। তো আমাদের এই গাড়িগুলো একবার ফুল চার্জ করলে প্রায় ষাট থেকে সত্তর, সত্তর থেকে আশি কিলোমিটার চলবে। বিদ্যুৎ খরচ হবে মাত্র এক ইউনিট। তো ফ্রেন্ডস, জার্নি ই বাইক সবসময় চেষ্টা করে আপনাদের জন্য ভালো কিছু আনার এবং আপনাদেরকে সেইভাবে প্রতিনিয়তই নতুন নতুন কালেকশন এনে আপনাদেরকে দিচ্ছে। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে গাড়ি নিয়ে আলহামদুলিল্লাহ হ্যাপি। তো আমরা কিন্তু আপনাদের কথা বিবেচনা করে দুই হাজার পঁচিশ সালে প্রায় পঁচিশটি বা বিশটিরও অধিক মডেলের গাড়ি নিয়ে এসেছি। ছোট থেকে বড়, বড় থেকে বড়, মানে কোন ধরনের গাড়ি আপনার দরকার, electric cycle, scooty, motor cycle, তিন চাকার গাড়ি, আর ওয়ান ফাইভ স্টাইলের গাড়ি, আরো অনেক লেটেস্ট কোয়ালিটির গাড়ি জার্নি ই বাইক নতুন করে নিয়ে এসেছে শুধুমাত্র আপনাদের কথা বিবেচনা করে। ছোট চাকার গাড়ি, মিডিয়াম সাইজের চাকার গাড়ি, বড় সাইজের চাকার গাড়ি, সব ধরনের গাড়ি, ছোট সিটের গাড়ি, বড় সিটের গাড়ি, সব ধরনের গাড়ি বর্তমানে আমাদের ই বাইক জার্নিতে অ্যাভেলেবেল। আপনার যে কোনো মডেলের গাড়ি হোক না কেন, একবার হলেও ই বাইক জার্নিতে নক করুন অথবা চলে আসুন ই বাইক জার্নি শোরুমে, সরাসরি নিজের চোখে এসে দেখে শুনে তারপর আপনার পছন্দের গাড়িটি পছন্দ হলেই একমাত্র কিনে নিয়ে যান। তো ফ্রেন্ডস, আমি যে গাড়িগুলো নিয়ে আজকে হাজির হয়েছি, এখানে রয়েছে আমাদের খুবই সুন্দর দুটি কোয়ালিটির গাড়ি দুই হাজার পঁচিশের যে কালেকশন গুলো, এর মধ্যে ডান পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা আমাদের জার্নি র্যাবিট মডেলের গাড়ি, এটা মিনি র্যাবিট, এটা কিন্তু স্কুটি মডেলের গাড়ি, খুবই সুন্দর লেটেস্ট একটি কালেকশন। এই গাড়িটি আপনারা খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন একমাত্র জার্নি ই বাইকে। জার্নি ই বাইক দিচ্ছে রিজনেবল প্রাইসে নতুন নতুন মডেলের গাড়ি। তো আমাদের এই গাড়িটি জার্নি র্যাবিট প্রায় দুই থেকে তিনটি কালার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে off white colour, off white ছাড়াও আমাদের কাছে রয়েছে পেস্ট কালারের গাড়ি, খুবই সুন্দর যে পেস্ট কালার, সেই পেস্ট কালার গাড়িও আমাদের কাছে রয়েছে। তো আমাদের এই গাড়িটি কিন্তু একবার ফুল চার্জ করলে সত্তর থেকে আশি কিলোমিটার চলবে। গাড়িটিতে দুই দুটি চাবি, দুই দুটি রিমোট রয়েছে, আপনি গাড়ি চাবি দিয়েও চালাতে পারবেন, আবার রিমোট দিয়েও চালাতে পারবেন। Premium system remote control, remote দিয়ে গাড়ি অন অফ এমনকি সিকিউরিটি লক করে রাখতে পারবেন। গাড়িটি অন করার সাথে সাথে পার্কিং মোডে চলে যাবে, এরপর যে কোনো একটি ব্রেক প্রেস করলেই গাড়িটি ড্রাইভ মোডে চলে আসবে। এখন গাড়িটি পিক আপ দিলেই চলবে। ওয়াও, সিস্টেমটা খুবই সুন্দর। গাড়িতে এক দুই তিন গিয়ার রয়েছে, আপনি স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। পিছনের চাকায় ব্যবহার করা হয়েছে মোটর এবং দশ ইঞ্চি চাকা, মোটর ক্যাপাসিটি তিনশো পঞ্চাশ ওয়াট এবং ব্যাটারি ক্যাপাসিটি ষাট ভোল্ট বিশ এম্পিয়ার। দেখতেই পাচ্ছেন গাড়িতে সামনে পেছনে দুই জায়গাতে ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। গাড়িতে ডাবল স্ট্যান্ড, সিঙ্গেল স্ট্যান্ড উভয়ই রয়েছে এবং গাড়ির কেসিং গুলো খুবই উন্নত মানের। এই যে বাইরে যে প্লাস্টিক কেসিং গুলো দেখতে পারেন, খুবই উন্নত মানের ব্যবহার করা হয়েছে। আমরা অনেকেই ভয় পাই ইলেকট্রিক গাড়িতে নর্মাল সবকিছু ব্যবহার করা হয়ে থাকে, প্লাস্টিক এগুলো টিকবে না।
টোটালি এই ধারণা থেকে আমরা সরে এসেছি ফ্রেন্ডস, কারণ এই গাড়িতে আমরা সবকিছু অনেক লেটেস্ট এবং আধুনিক ইউজ করেছি, প্রযুক্তিগত মান দিক থেকে অনেক উন্নত মানের। তো আমাদের এই লিডার গাড়িটি পাচ্ছেন অনলি পঁচাত্তর হাজার টাকায় একমাত্র ই বাইক জার্নি শোরুমেই। ই বাইক জার্নি ছাড়া এই গাড়ি আশা করি কেউ পা মানে এই দামে তো দূরের কথা, এই গাড়ি আপনাদেরকে দিতে পারবে না এবং এত ভালো কোয়ালিটির গাড়ি এই দামে চিন্তাও করা যায় না। তার পাশে রেসিং টুনটুনি আরেকটি মডেল দেখতে পাচ্ছেন। এই গাড়িটাকে আমরা আরো আপডেট করে নিয়ে এসেছি। এই গাড়িটি একবার ফুল চার্জ করলে প্রায় ষাট কিলোমিটার থেকে সত্তর কিলোমিটার চালাতে পারবেন। তিনশো পঞ্চাশ ওয়াট মোটর এবং ষোলো ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে, খুবই উন্নত মানের চাকাগুলো। পাশাপাশি মোটর ক্যাপাসিটি তিনশো পঞ্চাশ ওয়াট, সামনে পিছনে ইন্ডিকেটর লাইট রয়েছে, হেডলাইট রয়েছে, হরেন সুইচ রয়েছে। গাড়িটিতে একশো আশি কেজি লোড নিয়ে চালাতে পারবেন অনায়াসে। গাড়িটি চাইলে সাইক্লিংও করতে পারবেন, সিস্টেমটা খুব সুন্দর। পাশাপাশি এই গাড়িটিতেও রয়েছে ডিজিটাল মিটার এবং এই মিটারে সবকিছু শো করবে, কতটুকু গতিতে চালাচ্ছেন, কত কিলো চালিয়েছেন এবং গাড়িতে কতটুকু চার্জ রয়েছে, সব লেভেল এ টু জেড বুঝতে পারবেন। ডিজিটাল মিটার হওয়ার কারণে সবকিছুই সহজ বোঝার জন্য। গাড়িতে দুই হাতে ব্রেকিং সিস্টেম আমরা এই গাড়িতেও ব্যবহার করেছি, ড্রাম ব্রেক, সামনে পিছনে উভয় জায়গাতেই দুই হাতে ব্রেক থাকার কারণে অটো পিকআপ, গাড়ি ব্রেক করলে থেমে যাবে এবং সামনে ঝুড়ি রয়েছে, আপনি ছোটখাটো মালগুলো ক্যারি করতে পারবেন। এই গাড়ির সাথে নর্মালি আপনি এক জোড়া লুকিং গ্লাস পাচ্ছেন, একটি চার্জার, এক জোড়া রিমোট কন্ট্রোল, এগুলো গাড়ির সাথেই পাবেন। এছাড়াও প্রতিটি গাড়িতেই আপনারা আমাদের কাছ থেকে কিনলে পাবেন একটি গাড়ির ডাস্ট কভার, যেটাকে আমরা বাইক কভার বলে থাকি, গাড়ি ঢাকার জন্য, যেটা বৃষ্টিতে বা রোদে টোটালি সেফটি। এবং গাড়ির সাথে পাবেন একটি হেলমেট, অতএব একটি হেলমেট, একটি ডাস্ট কভার আমাদের ফ্রি দিচ্ছি আমরা প্রত্যেকটা গাড়ির সাথে। তো আমাদের এই গাড়িগুলো পাচ্ছেন রেসিং টুনটুনি মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় এবং জার্নি র্যাবিট গাড়িটি পাচ্ছেন অনলি পঁচাত্তর হাজার টাকায়। কম মূল্যে ভালো মানের গাড়ি কিনতে চাইলে ই বাইক জার্নি শোরুমে আসুন, অথবা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করে বিস্তারিত জেনে নিতে পারবেন। এমনকি ঘরে বসে থেকেও আপনি অর্ডার করতে পারবেন। চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের website W W W dot journey e motors dot com, এখানে রয়েছে আমাদের সকল কালেকশন। আপনি চাইলে ভিজিট করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন ওয়েবসাইটের মাধ্যমে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।